আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর আম গাছের ঠালা ভেঙে পড়ে আছে। তো মূলত গতকালকে আমাদের এখানে প্রচুর ঝড় তুফান হয়েছে রাত্রে দশটার দিকে। তো সেই গাছের ঠালাগুলো এইখানে এনে তারপরে রাখা হয়েছে। তার সাথে আরও কি কি ক্ষয়ক্ষতি হয়েছে তাই আপনাদের মাঝে খুব ছোট্ট করে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা মুরগির খোপ, তো ওই পাশ দিয়ে সুন্দরভাবে সিরিয়াল মতো ছিল। তো যেহেতু কালকে প্রচুর ঝড় তুফান হয়েছে আর প্রচণ্ড বাতাস মানে বাতাস ছিল, তো সেই বাতাসে দুটোটা খোপ এইদিকে আয়সা পড়ে। তো এখানে নয়টা হাঁসের ডিম দিয়ে তারপরে বসানো হয়েছিল। তো গতকালকে বাচ্চাগুলো ফুটছিল, তো যেহেতু নাকি বাতাসে খোপগুলো উলটপালট হয়ে যায়, তো সাথে সাথে নয়টা বাচ্চা রাত্রে এগারোটার সময় মারা যায়। তো দেখতে পাচ্ছেন খোপগুলো এখানে ভেঙে গেছে, কি একটা অবস্থা গতকালকের ঝড় তুফানে। এছাড়াও এখান দিয়ে আরও প্রচুর ছোট ছোট গাছ ছিল। এখানে বেগুন গাছ, পেঁপে গাছ, সিম গাছ, করলা গাছ, তো এইগুলো নষ্ট হয়ে গেছে। মানে এতটাই ঝড় তুফান ছিল। এখন বাজে সকাল ছয়টা, তো ওই টাইমে আবার চলে আসছি, যেতে নাকি মানে এখানে গাছে কিছু সবজি ছিল এইগুলা নেয়ার জন্য। তো পুঁইশাক গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, বেগুন গাছ, পেঁপে গাছ, তার সাথে ছিল এখানে কাঁচামরিচ গাছও লাগানো ছিল। তো ছাদের অবস্থাও খুব খারাপ ছিল, যেহেতু ছাদের গাছ লাগানো ছিল ওইগুলোও ভেঙে গেছে। খুব খারাপ লাগছে, মানে এতটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ছোট ছোট গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে, মানুষের কোনো ক্ষতি হয় নাই। ছোট ছোট গাছগাছালি, আম গাছ এইগুলোই মানে নষ্ট হয়েছে। আর এখান দিয়ে বসে ভাবি সব ঠিক করতেছিল। তো সকাল ছয়টা বাজে, তো দেখতে পাচ্তেছেন। আর এখন কি রোদের তাপটা। আর এখান দিয়ে তো যেহেতু আমার হাতে কিছু করলা আছে, তো গাছ পুরো রাত্রে ছিঁড়ে মানে ভেঙে গেছিলো, ছিঁড়ে গেছিলো আম গাছের ঠালা নিয়ে। তো করলাগুলো এই যে এগুলো এখন উঠে তারপরে নেওয়া হয়েছে। আর এখান দিয়ে যেতে আম গাছগুলো ভেঙে গেছে, আমাদের বাড়িতে চারটা আম গাছের ঠালা ভেঙে গেছে। তার সাথে নিম গাছ ছিল, নিম গাছটাও ভেঙে পড়ছিল, নিম গাছের আগাটা। আর এদিক দিয়ে কামরাঙ্গা গাছটা একদম নাজেহাল অবস্থা, যেহেতু কামরাঙ্গা গাছটা প্রচুর বড় ছিল, তো এই গাছটা ভেঙে আরেকজনের বাড়ির চালের উপরে গিয়ে তারপরে পড়ছে। তো আল্লাহ পাক যা করে ভালোই করে, কোনো মানুষের মানে ক্ষতি হয় না রাত্রে দেখে। দিনে হইলে কোনো মানে রান্না করতে যদি যেত পাকের ঘরে, তো ক্ষতি হওয়ার সম্ভাবনাটা ছিল।
তো এখান দিয়ে দেখতেই পাচ্তেছেন আমাদের গরুর গাছ, মানে গরুর ঘরের উপর দিয়েও গাছটা ভেঙে তারপরে গিয়ে পড়ছে। তো কেমন হলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। ঝড় তুফানে কি কি ক্ষতি হলো আপনাদের মাঝে খুব ছোট্ট করে শেয়ার করলাম। জানা জানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা লাইক করে তারপর কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্তেছেন এইখান দিয়ে মানে অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের বাড়িতে। তার সাথে প্রচুর আম পড়ে গেছিলো, কাঁঠালও পড়ছিল। আর এখন খাদিজার বাবা যেতে কাজে থেকে চলে এসে দুপুরবেলা এসে তারপর গাছগুলো সব এখানে সাইড করতেছে, যেতে মানুষ চলাফেরা করব এই কারণে। তো আমি আবারও বলতেছি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করতে তা ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন হলো। যদিও আমার এই ভিডিওটা আরও আগের, তো আমি সময় মতো ছাড়তে পারি নাই নেটের সমস্যার কারণে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।